নমস্কার বন্ধুরা, আমরা চলেছি BoiBari dot in থেকে। আমরা দুই থেকে তিন দিন তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকি কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। সামনে আসতে চলেছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ তোমরা সকলেই একটা ভালো সাজেশন বইয়ের সন্ধানে রয়েছো। সেই সন্ধান মেটাতে আমরা নিয়ে চলেছি Samrat exclusive suggestion Madhyamik দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের সকলের প্রিয় সম্রাট এক্সক্লুসিভকে আমরা নিয়ে চলে এসেছি তোমাদের হাতের মুঠোয়। তোমাদের কাছে, তোমাদের বাড়িতে কিভাবে দুই থেকে তিন দিনের মধ্যে আমরা পৌঁছে দেবো সেটা তোমাদের খুব সহজেই সেটা তোমরা বুঝতে পারবে। এই বইটির দাম রয়েছে দেড়শো টাকা, কিন্তু তোমরা যদি আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নাও তা এর ওপর আমরা দিয়ে থাকবো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং তোমাদের বাড়িতে তোমরা যতই প্রত্যন্ত এলাকায় থাকো বা যেখানে থাকো, তোমাদের ধারে কাছে পোস্ট অফিসে থাকলে আমরা তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে থাকবো। এই বইটি খুললে আমরা প্রথমে দেখতে পাবো পাটিগণিত, চক্রবৃদ্ধি সুদ, অংশদারি কারবার, অর্থাৎ বিভিন্ন অঙ্কের এখানে পরপর সমাধান দেওয়া আছে। বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান সমস্ত চ্যাপ্টারে এখানে এনক্লোজ করা রয়েছে। অর্থাৎ একটা ম্যাথ সাবজেক্টের জন্য একটা কমপ্লিট গাইড রয়েছে এই samrat exclusive suggestion. অর্থাৎ তোমাদের সকলের প্রিয়, সকলের জানা samrat exclusive suggestion নিতে যদি তোমরা ইচ্ছুক হও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমাদের তোমরা আমাদের এই বইয়ের ছবি পাঠালে আমরা তোমাদের সমস্ত ডিটেলস সেখানে দিয়ে দেবো এবং তোমাদের বাড়িতে আমরা দুই থেকে তিন দিনের মধ্যেই বইটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সুতরাং এই ধরনের আরও বইয়ের সন্ধানে তোমরা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ রেখো, BoiBari dot ইনকে ফলো করো। ধন্যবাদ।